1946 ব্রিটিশ রাজের বিরুদ্ধে ভারতের স্বাধীনতার আন্দোলন। তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট অ্যাটলি ব্রিটিশ রাজের থেকে ভারতীয় নেতৃত্বের হাতে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা নিয়ে আলোচনা। 1946 সালের 16ই আগস্ট সকাল 10টার আগেই লালবাজার পুলিশের সতর্কতা জারি। বাংলার সেই সময়ের তৎকালীন মুখ্যমন্ত্রী সোহরাওয়ার্দীর একদিনের সরকারি ছুটির ঘোষণা, সেই সময়ের সমস্ত পুলিশকে একদিনের ছুটিতে পাঠিয়ে দেওয়া। ওই দিনই দুপুর 2টোর পর Kolkata জুড়ে খুন, লুটপাট, রাহাজানি, হিন্দুদের বেছে বেছে ইট পাটকেল ছোড়া। কেন এই 1946 সালের 16ই August Mohammad Jinnah direct action day হিসাবে ঘোষিত করেছিল? হঠাৎ কেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই 16ই আগস্ট দিনকেই খেলা হবে দিবস বলে বেছে নিলেন? নমস্কার দর্শক, আমি কৃষ্ণ, Newsস্রোতে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, 1946 সালের 16ই আগস্ট Kolkata দাঙ্গার সময় হিন্দুদের পক্ষে ভারতীয় জাতীয় বাহিনী নামক একটি সশস্ত্র বাহিনী গড়ে তোলেন এক ব্যক্তি। 46-এর great calcutta killing একাই রুখিয়ে দিয়েছিলেন গোপাল পাঁঠা নামে এক ব্যক্তি। কে এই গোপাল পাঁঠা? কি তার পরিচয়? কি তার আসল নাম? দর্শক, 7ই সেপ্টেম্বর 1913 তৎকালীন ব্রিটিশ ভারতের Kolkata য় বউবাজারের মলঙ্গা লেনের একটি বাঙালি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন এক ব্যক্তি, যার নাম গোপালচন্দ্র মুখোপাধ্যায়। তিনি বিপ্লবী অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়ের ভাগ্নে ছিলেন। দর্শক, শৈশবকালেই তিনি পাঠা ডাক নামে পরিচিত হয়ে ওঠেন, কারণ তার পরিবার কলেজ স্ট্রিটের একটি মাংসের দোকান চালাতো। তারপর যখন তিনি বড় হন, তিনি সেই মাংসের দোকান চালানোর দায়িত্ব গ্রহণ করেন।
কিন্তু দর্শক, প্রশ্ন এখানেই, হঠাৎ কেন তিনি এখন এত চর্চিত হয়ে উঠলেন? সম্প্রতি তার জীবনী নিয়ে বলিউডে একটি সিনেমা তৈরি হয় the bengal files নামে, যার কিছুদিন আগেই তার ট্রায়াল দেখা গিয়েছিল এই বাংলায় তথা এই kolkata য়, এবং যা নিয়ে খুবই শোরগোল পড়ে গেছিল দর্শক। দর্শক, জানতে ইচ্ছে হয় না কি ঘটেছিল ওই দিন 16ই আগস্ট 1946-এ? 72 ঘন্টার মধ্যে প্রায় 4000 জনের হত্যা এবং প্রায় 1 লক্ষ মানুষ গৃহহীন হয়ে গেছিল। সো ওই দিন পরে pakistan তৈরির জন্য মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিলে শহর kolkata জুড়ে শুরু হয় হিন্দু গণহত্যা। নেহরু তখন দিল্লিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তিনি, আর অখণ্ড বাংলা শাসনের দায়িত্বে ছিল মুসলিম লীগ এবং মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই সোহরাওয়ার্দীর নির্দেশেই kolkata য় শুরু হয় হিন্দু গণহত্যা। কিন্তু দর্শক, kolkata য় ছিল মহড়া, পুরো উদ্দেশ্যটি কার্যকর করা হয় কিন্তু বর্তমান বাংলাদেশের নোয়াখালীতে। দর্শক, 1931 সালে kolkata য় বসবাসকারী মানুষের মধ্যে প্রায় 31.70%ই ছিল বাইরের রাজ্য থেকে আসা এবং সির্ফ 30% ছিল kolkata র বাইরের জেলাগুলি থেকে আসা লোকজন। প্রায় 60 লক্ষ মানুষের বাস kolkata য় ছিল, যার মধ্যে মাত্র 1200 জনের পুলিশ বাহিনী ছিল দর্শক। এর মধ্যে মুসলিম ছিলেন 63 জন, আর তার মধ্যে একজন ডেপুটি কমিশনার ও একজন ওসি ছিলেন মুসলিম। দর্শক, মুসলিম দাঙ্গাবাজদের বেশিরভাগই ছিল গ্রাম থেকে আসা লোক। এর মধ্যে ছিল মুসলিম শ্রমিক, কসাই, খালাসি, ছ্যাকড়া গাড়ির চালক। অন্যদিকে মুসলিম লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার কাজে ভূমিকা ছিল হিন্দু সম্প্রদায়ের শিক্ষিত যুবক, ছাত্র সমাজ ও মধ্যবিত্তদের। 1946-এর 16ই আগস্টের সকালে মুসলিম লীগ যখন অ্যাকশন শুরু করে, তখনও পর্যন্ত kolkata র হিন্দুরা বিষয়টা বুঝেই উঠতে পেরেছিল না। কারণ ওই দিন দুপুর 2টোর পর kolkata র তথাকথিত প্রগতিশীল ধর্মনিরপেক্ষ হিন্দুরা ময়দানে মনুমেন্টের তলায় মুসলিম লীগ ও ভারতের কমিউনিস্ট পার্টির যৌথ মিটিং শুনতে গিয়েছিল দর্শক।
প্ল্যানটা কি ভয়ানক না দর্শক? একদিকে 16ই আগস্ট সরকারি ছুটি, পুলিশদেরকে ছুটি পাঠিয়ে দেওয়া, পুরো প্ল্যান না দর্শক? 1946 সালের ওই দিনে মুসলিম লীগের নেতৃত্বে এই the great Calcutta killing শুরু হলে রুখে দাঁড়ান এই গোপাল মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠা ও তার ভারতীয় জাতীয় বাহিনী। দর্শক, একার হাতেই কিন্তু সেদিন kolkata কে বাঁচিয়েছিলেন তিনি। পরে প্রভাত হয়ে যায়, গোপাল ছিলেন বলে টালা ট্যাঙ্ক আছে, শিয়ালদা স্টেশন আছে, আপনি আমি রয়েছি। আর সেই প্রবাদের সঙ্গে জড়িয়ে আজও রয়েছে মেডিকেল কলেজ হাসপাতালের উল্টো দিকে এক চিলতে মাংসের দোকান। দর্শক, আপনারা কি জানেন সেবার হিন্দুদের বাঁচাতে গোপাল পাঁঠা জোগাড় করেছিলেন 24 পয়েন্ট বোরের রাইফেল। সেগুলো কোথা থেকে জোগাড় হয়? সেগুলো জোগাড় হয় 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় kolkata য় ঘাঁটি ঘিরে থাকা মার্কিন সৈন্যদের কাছ থেকে। দর্শক, সামান্য এক বোতল হুইস্কি কিংবা সামান্য কিছু টাকা দিলেই তখন সেগুলো পাওয়া যেত। তার এই ভারতীয় জাতীয় বাহিনীতে যোগ দিয়েছিলেন যুগল কিশোর ঘোষ, kolkata য় বসবাসকারী শিখ ও গোয়ালা সম্প্রদায়ের মানুষজন, এবং এতে ছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়েরও সমর্থন। দর্শক, আপনারা কি জানেন এই গোপাল পাঁঠার প্রতিবেশী কে ছিলেন? ডক্টর বিধানচন্দ্র রয়। আর সেই দিন তার সেই সাহসিকতার জন্য তার নেতৃত্বে মারমুখী হিন্দুরা পাল্টা মার দিতে শুরু করে, আর মার খেতে লাগে মুসলিম লীগের দলবল। ধর্মের ভিত্তিতে বাংলার আসন্ন বিভাজন করতে চেয়েছিলেন যারা, তারা বিফল হয়েছিলেন সেদিন। তার ফলে সোহরাওয়ার্দী, ওই সময়ের মুখ্যমন্ত্রী, যখন দেখলেন যে তাদের প্ল্যান ফেল হয়ে যাচ্ছে, তখন ইংরেজ সরকারকে অনুরোধ করে সেনা নামিয়েছিলেন। দর্শক, সালটা 2015, 10ই ফেব্রুয়ারি, kolkata র এই বীর সন্তান গোপাল পাঁঠা চিরবিদায় নিয়ে আমাদের ছেড়ে চলে যান। তার যে অবদান এই বাংলায় হিন্দুদের উপর, তা কখনো ভোলার নয়। দর্শক, আমার এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।